কি আপু?
তুই এখানে কি করতেছিস?
আরে আপু, আমি আপনাকে বিল্ডিং চেক দিতেছি।
আরে এটা কোনো বসার জায়গা? আমি বুঝলাম না, তোর কি মাথায় সমস্যা আছে?
আপনি এরকম করতেছেন কি? আপনাকে আপনাকে বিল্ডিং এর অবস্থা তো খারাপ, আপনাকে বিল্ডিং এর এটা যে কোনো মুহূর্তে ভাঙি যাবো।
এরকম করতেছিস?
আপনাকে বিল্ডিং এর রাজমিস্ত্রি এত তো ভালো ছিল না।
তোর আমাদের বিল্ডিং এর রাজমিস্ত্রির কথা তোর ভাবতে হবে না, তুই উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ।
ওমা, আরে মারতেছেন কি? আরে আপু আমি দেখতেছি এনে এনে যে অবস্থা, এনে তো রাখিয়া চোর ডাকাত হুতি দেখতে পারবো আপু।
ভাই চোর বসে থাক, ভূতে থাক, যাই থাকুক, তুমি উপরে উঠো, উপরে উঠ।
আচ্ছা উঠতেছি, তারে মারিয়েন না, আমি উঠে যাবো না। ধরেন এটা সাটালো কি করতেছে এই স্যার,
কি ধরনের ফাইজলামি এগুলো আমি তো বুঝলাম না।
দেখছেন নামে গেছি।
তুই ফাইজলামি করো আমার সাথে? হ্যাঁ, এই তুই ফাইজলামি করছ আমার সাথে?
আরে আপু
kabila কে তোর ব্যাপারে যদি আমি কমপ্লেন না করছি দেখিস খালি।
আপনি এটা এরকম হয়ে গেছেন কিল্লায়? আয় তো ভালো লেভেলই না, এটা আইলাম কাকার লগে তো আর কত হয়েছে, আপনাকে বাসা সিকিউরিটি দায়িত্বে আই আছি।
কাকার লগে কথা হয়েছে না কি হয়েছে আমি এত কিছু জানতে চাই না। তোকে নেক্সট টাইম এখানে দূরে থাক, তোকে যদি আমি ছাদে দেখছি তোর খবর আছে, তুই আর ছাদে উঠতে পারবি না, তুই ছাদে আর উঠতে পারবি না।
আপু আপনি আপনি একটা কাহিনী আছে আপু, আপনি এরকম করতেছেন কিল্লা? আপনি কাহিনী একটা জানেননি?
কি কাহিনী?
আমগো বাসার তুন যে পাশাপাশি দুইটা জাঙ্গা চুরি হয়ে গেছে, পরে এই সিকিউরিটি দায়িত্ব কে নিব? চোদ্দ রায় পুরা যা তা করতেছে,
হ্যাঁ, এরকম টুকটাক জিনিসপত্র চুরি হয়, এটা কোনো বিগ ডিল না, তোকে এটা নিয়ে এত চিন্তা করতে হবে না।
তো আমগো পাশাপাশি যে এত বড় ক্ষতি হয়ে গেল এটার প্রতিদান কে দিব?
শিমুল, তুই আর ছাদে আসবি না। আমার কথা বোঝা গেছে? আমার কথা বোঝা গেছে?
ঠিক আছে আইতাম না আপনাকেও ছাদ ভালো করলে কারো সহ্য হয় না।
হ্যাঁ, এবার যা, যা এবার, ভালা করতে হবে না।
ঠিক আছে।
আরে।
বলতেছে ভাইয়া ভাত করে ডিম ভাজি না, একটা ডিম ভাজি লই আস না।
আহ তোরে দেখলে মনে হয় তুই হোর বাইতেছিস, আই তোর হালা।
তুই আর ভাই বলতেছি পেঁয়াজ মেয়াজ বেশি দিয়ে একটা ডিম ভাজি লই যা।
ভাই মর রে, তুই বাঁচি গেছিস ঠান্ডা বাসাতে।
অন্তর দায়িত্ব হইল শুভ আসার পরে অন্তরা সম্পর্কে যা যা তুই জানোস বেগুন সত্য কথা তুই কই দিবি, ঠিক আছে?
ভাইয়া কি বলতাম, অন্তরা তো খারাপ আর রোকেয়া ভাবিও তো খারাপ, বেকুনি তো সবাই জানে।
জাকির, তোর লাগে না খুব নার্ভাস।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।